কমফোর্টেবল ছিল এবং সেমিফাইনাল ম্যাচ তো আপনার খেলার অভিজ্ঞতা আছে, ফাইনাল খেলার অভিজ্ঞতা আছে। এই নকআউট স্টেজে সেমিফাইনাল ম্যাচে আপনার কি প্ল্যান থাকবে অ্যাজ এ ব্যাটার?
ইনশাল্লাহ, প্রথম দুটি ম্যাচ আমি যেভাবে খেলেছি লাস্ট পর্যন্ত এভাবে খেলার চেষ্টা করবো। সেমিফাইনাল পারফরমেন্স ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করবো এবং ফাইনালও আমরা ওঠার সর্বোচ্চ চেষ্টা করবো।
আচ্ছা, আমি যে জিনিসটা বলতে চাই যে আপনি ব্যাটিং অর্ডারে কিছু শাফলিং দেখলাম। প্রথম ম্যাচে একটু ব্যাটিং লো মিডিল অর্ডারে খেলেছেন, আজকে খেললেন আপ টু the mark, মানে শুরুতেই ওপেনার হিসেবে খেললেন। এই ব্যাটিং অর্ডারে কি আরো কোনো সারপ্রাইজ দেখতে পাবো কিনা?
আসলে সারপ্রাইজ কিছু নয়, আমি প্রথম ম্যাচে যেই পজিশনটা, এটাই আমার বেস্ট পজিশন, আমি এটাই পছন্দ করেছি। আজকে আমি যদিও ওপেন খেলেছি, আসলে আমি ওপেনটা আসলে টিমের কাছ থেকে নিয়ে নিয়েছি, এটা আসলে চয়েস হিসাবে নিয়ে নিয়েছি কমফোর্টেবল ম্যাচের কারণে। ইজি ম্যাচ, আমরা সেমিফাইনাল আগে থেকে কনফার্ম করেছি এবং আজকে একটা এক্সপেরিমেন্ট, মানে একটু ভালো খেলার চেষ্টা করেছি ধারাবাহিকতা বজায় রাখার জন্য।
অনেক ধন্যবাদ সিফাত আহমেদ আপনাকে। পুরস্কার তুলে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন বিজয় স্মৃতি ক্রিকেট একাডেমির সম্মানিত উপদেষ্টা, আমাদের আম্পায়ার প্যানেলের মধ্যে অন্যতম জনাব সেলিম আহমেদ। পুরস্কার তুলে দিতে বিনীত অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক, করতালি আশা করছি সিফাত আহমেদ দুর্জয়ের জন্য। Back to back man of the match হয়েছেন এবং ট্রফি তুলে নিচ্ছেন এবং চেক তুলে নিচ্ছেন 500 টাকা।